লক্ষ্মীপুরের ভবানীগঞ্জে নির্বাচনী জনসভায় বিএনপি দলীয় এমপি পদপ্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, জামাত এখন ভুয়া সিল তৈরি করে নির্বাচনকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ করতে চায়। জাল সিল তৈরির কারখানা ও অস্ত্র উদ্ধারে প্রশাসনকে বারবার অবহিত করার পরেও তারা কোনো আইনি ব্যবস্থা নিতে পারছে না। তাদের খুঁটির জোর কোথায় মিডিয়া ভাইয়েরা খুঁজে দেখুন। গুম, খুন, হত্যা, নির্যাতন, ধর্ষণের মতো জঘন্য নিন্দনীয় কাজ করছে এ জামাত শিবির। অনতিবিলম্বে তাদের এসব প্রহসনের ষড়যন্ত্র বন্ধ করতে হবে। বিএনপি বড় রাজনৈতিক দল। বিএনপিকে ভোটের মাঠে হারানো এত সহজ কাজ নয়। বিএনপি এখনও ভোটের মাঠে এগিয়ে রয়েছে। সেটি বারো তারিখের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করে তাদেরকে দেখিয়ে দেবে একমাত্র বিএনপি পারে সুষ্ঠু দ্বারা রাজনীতি করতে। জামায়াতে ইসলামী যতই লাফালাফি করুক, তাদের পরাজয় অনস্বীকার্য। সাত ফেব্রুয়ারি শনিবার সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের ভবানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভা চলাকালে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে এ সময় বিএনপি দলীয় অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।